আজকের ডেটে আমরা প্রত্যেকেই পার্সোনাল ছবি ভিডিও তুলি আমাদের ফোন দিয়ে। আমাদের কিছু প্রাইভেট ছবি ভিডিও অনেকে রাখেন ফোনের এই যে ফাইল ম্যানেজার এখানে, ঠিক আছে, ভিডিও রাখে, ছবি রাখে, অনেক কিছু থাকে। এবার অনেকের প্রয়োজন হয় কি ব্যাকআপ রাখার। কেন? দেখা যাচ্ছে এখানে রাখলে তো অসুবিধা আছে, কোনো কারণে ছবি ভিডিও নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আপনার যে খুব প্রয়োজনীয় ছবি ভিডিও আমরা কি করি, এই যে Google photos এখানে আমরা রেখে দিই, সংরক্ষণ করে রাখি। ফোন চুরি হয়ে যাক, হারিয়ে যাক, নষ্ট হয়ে যাক, কোনো চাপ নেই, আপনি সুরক্ষিতভাবে রেখে দিলেন। কিন্তু এখানেই বিপদের সম্ভাবনা হতে পারে যদি আপনি একটা সেটিং না করে রাখেন। আপনি হয়তো ব্যাকআপ করে নিচ্ছেন, কিন্তু চলে যাচ্ছে আর একজনের কাছে, আপনি জানতেও পারছেন না। আপনি জানছেন সব তো ঠিকই আছে, কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি ভেবে দেখুন আপনি এখানে মানে ছবি ভিডিও আপনার প্রাইভেট হতে পারে, সেগুলো রাখছেন, কিন্তু সেটা লিক হয়ে চলে যাচ্ছে অন্য কারোর কাছে, এবং সেটা অন্য কেউ নয়, কারণ আপনার ফোন তার হাতে না গেলে কোনোভাবেই এটা পসিবল নয়, এবং কয়েক সেকেন্ডের ব্যাপার, যেটা আপনারই কোনো পরিচিত কোনো কাছের লোকই করে দেবে। এবং কি কি হতে পারে সেটা নিয়ে আর বিস্তারিত বলবো না, চলুন দেখে নিই এই প্রবলেম যাতে আপনার না আসে কখনো, বা একটা ছবি ভিডিও লিক হয়ে গেলে তার পরিণতি কি হতে পারে আমরা সবাই জানি। কাজেই সতর্কতা এবং প্রাইভেসি মেনটেন করা খুব বেশি প্রয়োজন। কি করবেন আপনি? এবার আপনি যেটা করবেন, গুগল ফটোসের এখানে ক্লিক করে দেখে নেবেন একবার যে উপরের এই যে অংশটা তীরটা উপরের দিকে আছে কিনা, ঘুরছে কিনা, অর্থাৎ ব্যাকআপ কিন্তু হয়ে চলেছে। এখানে ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার বিষয় সেখানে রয়েছে যখন আপনি এর ভেতরে ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন যে একটা এই যে নিচে এসে যখন এই যে ফটো সেটিংয়ের ভেতরে এসে দেখলেন একটা একটা জিমেল যেখানে এই ব্যাকআপটা হচ্ছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন যদি এই জায়গাটায় অন্য কারো জিমেল দেওয়া থাকে। আপনার জিমেল না হয়ে যদি অন্য কারো জিমেল দেওয়া থাকে এবং সেটা দিতে কয়েক সেকেন্ড লাগে, যদি কেউ আপনার ফোনটা নিয়ে নেয় হাতে, একটা জিমেল অ্যাড করে নেবে, অ্যাড করে ওটা করে দেবে, ব্যাস হয়ে গেল। তার ফোনে সব চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে, আপনি নিরুপায়। এতদিন পর্যন্ত যেটা চলে গিয়েছে সেটা তো আপাতত বন্ধ করুন। আগে যেটা করবেন, এই ব্যাকআপটা বন্ধ করে দিন। ব্যাকআপটা বন্ধ করার পর এখান থেকে ব্যাগে আসুন। ব্যাগে এসে আসার পর এখানে যখন ব্যাকআপ আপনি নিতে যাবেন তখন একবার এখানে ক্লিক করে, যখনই ক্লিক করবেন দেখবেন আপনার ফোনের যে জিমেলগুলো রয়েছে সেগুলো শো করে যাবে। তারপরে আপনার যে জিমেল, সেই জিমেল একটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এবার আপনি চাইলে ব্যাকআপ নিতে পারেন, না চাইলে ব্যাকআপ অফ করে রাখুন, সেটা আপনার ব্যাপার। একটা ছোট্ট ভুল কিন্তু তার পরিণতি অনেকটাই খারাপ হয়। আশা করি ভিডিওটায় আপনি বুঝতে পেরেছেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.